এখন কিন্তু বৃষ্টির সিজন চলছে, তাই আপনিও চাইলেই সুন্দর সুন্দর কাটিং পানিতে রেখে কিংবা মাটিতে সরাসরি বসিয়ে চারা করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার একটা গাছ থেকেই অনেকগুলো গাছ হয়ে যাবে, আর সেই অনেকগুলো গাছ দিয়ে আপনি সুন্দর করে ডেকোরেশন করতে পারেন, আর বাগানটা একদম ভরপুর হয়ে যাবে। আমার কাছে মনে হয় সব থেকে সোজা মাটিতে সরাসরি বসিয়ে দেওয়াটা, আর যদি পানিতে রেখে দেন সেটাও সোজা। আর আমি মূলত পানিতে রেখে দিই, সেটা সুন্দর লাগার জন্য পানিতেই থাকে, আর আমি যেটা চারা করি সেটা সরাসরি মাটিতে বসিয়ে দিই। এই যে দেখছেন এখানে কতগুলো ডাল লম্বা হয়ে গেছে, এগুলো আমি কাটিং করব না, কারণ এগুলো আমার লম্বা দেখতেই ভালো লাগে। আর যদি কাটিং করি তখন আমি সরাসরি মাটিতে বসিয়ে দিব। পানিতে আমার অনেক গাছ হয়ে গেছে, সেজন্য মূলত আর কাটছি না। আর এই মানি প্লান্টটা এত সুন্দর সতেজ, এটাতে শুধু আমি পানি স্প্রে করে দিই, আর তেমন কিছুই না। মাঝে মধ্যে চা পাতা, ডিমের খোসা গুঁড়ো দিতাম, এখন সেটাও দেয়া হচ্ছে না। তো কিছুদিন আগে পেঁয়াজের খোসা আর হচ্ছে নর্মাল পানি অ্যাড করে স্প্রে করে দিয়েছিলাম, সেটা আমার অনেক কাজে দিয়েছে। আপনারাও চাইলে পেঁয়াজের খোসা ভেজানো পানি গাছে দিতে পারেন, গাছের জন্য খুবই ভালো। আর চাল ধোয়া ডাল ধোয়া পানি তো আছেই। আমরা যদি সার ইউজ করতে না চাই তাহলে কিন্তু অবশ্যই চাল ডাল ধোয়া পানি বা সবজির খোসা ভেজানো পানি সেটাও গাছে দিতে পারি। সেটার জন্য গাছেরা সবথেকে ভালো হেলদি হয়, আমার কাছে এটাই মনে হয়, যেহেতু আমি এগুলো ব্যবহার করি তাই বলছি। আর ভার্মি কম্পোস্ট, কোকোপিট, জৈব সার, ফাঙ্গিসাইড এগুলো মূলত গাছ লাগানোর সময় মাটিতেই আমি দিয়ে দিই, তাছাড়া আমার দেয়া হয় না, কারণ আমি এত টব ফাঁকা রেখে করি না, গাছ লাগাই না। আর হচ্ছে যখন ডিমের খোসা চাপাতে দিয়ে দেই তখন আমি দিয়ে দিয়ে গোড়ায় দিয়ে তারপরে মাটিটা খুঁচিয়ে দিই। আর আমার এই গাছগুলোতে আমি তেমন যত্নই করি না, শুধু কয়েকদিন পর পর পানি স্প্রে করে দেই। ইদানিং তো সেটাও হচ্ছে না, পানি স্প্রে করেই দিচ্ছি না। তারপরেও গাছগুলো আমাকে নিরাশ করে না, মাশাআল্লাহ, ওদের দিকে তাকালেই মনটা ভালো হয়ে যায়। আমি কিন্তু অ্যাগ্লোনিমার ক্ষেত্রেও এটাই করি। এগুলো গাছ খুব সেন্সিটিভ হয়, কারণ একটুতেই হচ্ছে কেমন যেন নেতিয়ে যায়, এই কারণে। আর এই ফিলোডেন্ড্রনের পাতাটা দেখে তো মন চোখ সবই জুড়িয়ে যায়, এত বড় মাশাআল্লাহ। অনেকেই ভাবে কি এটা হচ্ছে আমার আর্টিফিশিয়াল। আমার সবগুলো গাছ মোটামুটি অনেক ভালোই আছে, আমি কোনো যত্নই করি না, আমি খালি মাটি শুকালে পানি দিই আর পাতায় পানি স্প্রে করে দিই, তেমন কোনো যত্ন করি না। আমাকে যারা ইনবক্সে নক দেন যে আমি গাছের কিভাবে যত্ন নেই, আসলে আমি কোনো যত্নই নেই না। তবে আপনাকে একটা দিক খেয়াল রাখতে হবে, গাছটা যাতে এমন জায়গায় থাকে সেখানে একটু হলেও আলো আসে আর একটু রোদ পায়। আমার এই জানালাটায় সকালে মোটামুটি রোদ চলে আসে, তবে এখানে আমি গ্লাস লাগানো খুলি না, এই কারণে সরাসরি পড়ে না। যেহেতু আমার এটা ইনডোর প্লান্ট, একদম রোদের তাপটা ওদেরকে দেয়া যায় না। তাপ বলতে মানে সরাসরি সূর্যের আলোটা আমি ওদের দেই না।
মানে হচ্ছে গ্লাস ইয়া করে যতটুকু আসে অতটুকুই। তারপরেও গাছগুলো কত সুন্দর, তাই না? আপনারাও কিন্তু এভাবে যদি আপনারা সঠিক জায়গায় সঠিক পরিচর্যা করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের গাছও অনেক সুন্দর সতেজ হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন, গাছের গোড়ার মাটি না শুকানো পর্যন্ত পানি দেওয়া যাবে না, তাতে গোড়ার শিকড়গুলো পচে যেয়ে গাছ নষ্ট হয়ে যায়। আর প্রতিদিন যদি পাতায় পানি স্প্রে করে দিতে পারেন তাহলে আরও অনেক ভালো হয়।